একটাই ধর্ম মানব ধর্ম। কে কোথায় কন্যাশ্রী পাচ্ছে, যুবশ্রী পাচ্ছে, লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে, স্টুডেন্ট ক্রেডিট কার্ড পাচ্ছে, আমি সেদিকে লক্ষ্য রেখে উন্নয়নমূলক কর্মসূচি অব্যাহত রাখবো। আজকে বলুন, মমতা ব্যানার্জি যে কথা দিয়েছিল, বলেছিল আমি স্টুডেন্ট ক্রেডিট কার্ড করব, আজকে ক্ষমতায় আসার 2 মাসের মধ্যে স্টুডেন্ট ক্রেডিট কার্ড প্রকল্প চালু হয়ে গেছে। কৃষক বন্ধুদের জন্য বলেছিল বছরে বার্ষিক 10,000 টাকার সহায়তা আমাদের সরকার দেবে, আজকে দেখুন চালু হয়ে গেছে। লক্ষ্মীর ভান্ডার ফর্ম ফিল আপ হয়ে গেছে, কাজ শুরু হয়ে গেছে। যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কুরুচিকর শব্দ প্রয়োগ করে নেত্রীকে কালিমালিপ্ত করেছিলেন, মনে আছে? ফুফা, খালা, বেগম, তারা আজকে লাইনে দাঁড়িয়ে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে। ভালো, এটাই তো দরকার। মমতা ব্যানার্জি বলেছে না, ধর্ম যার যার উৎসব সবার, ঠিক তেমনি রাজনৈতিক দল যার যার, জননেত্রী দেশনেত্রী মমতা ব্যানার্জি সবার, মামাটি মানুষের সরকার সবার। আমাদের নেত্রী আমাদের শিখিয়েছে যে দলমত নির্বিশেষে আপনি পরিষেবা পাবেন। আপনি চোখে আঙ্গুল দিয়ে দেখান যে সিপিএম করে, বিজেপি করে, সরকারি পরিষেবা পায়নি, আমাদের কর্মীরা সুনিশ্চিত করবে যে আগামী একদিনের মধ্যে যাতে তাদের বাড়িতে সরকারি পরিষেবা পৌঁছায়। আপনি জাতি দলমত নির্বিশেষে ধর্ম নির্বিশেষে পরিষেবা পাবেন। এটাই মামাটি মানুষের সরকার। আমরা বিশ্বাস করি সর্বধর্ম সমন্বয়ের মন্ত্রে, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান।